হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে এলাম নতুন আরেকটা রেসিপি বন্ধুরা, শোল মাছের চাটনি। শোল মাছ পুড়ে কীভাবে চাটনি বানানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। চলুন, শোল মাছ একটা ধরে এনেছে এই যে দিয়ার পাপা, চলুন দেখাই আর চাটনিটা কীভাবে বানানো যায়। এই যে পুড়ে শোল মাছটা পুড়ে কীভাবে চাটনি বানানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করি। আসুন বন্ধুরা। তো এই যে দেখুন বন্ধুরা শোল মাছটা, তো এই শোল মাছটা কাটবো না, শুধু এই যে পুড়তে নিয়ে যাব। তো রেডি করে দিচ্ছি বন্ধুরা পোড়ার জন্য। এই যে একটা শিকের মধ্যে ঢুকিয়ে আগুন পেতে না পেতে বন্ধুরা শোল মাছটা লাফ মেরে পড়ে গেল। তো এইভাবে বন্ধুরা পুড়ে নেবেন, গ্যাস থাকলে বা গ্যাসে বা এই যে চুলোতে, এইভাবে চেঙ্গো এইভাবে পুড়িয়ে এই যে চাটনি বানিয়ে খাওয়া যায় বন্ধুরা। তো ভালো করে বন্ধুরা এপিট ওপিট করে এইভাবে পুড়ে নেবেন। এই যে আমি যেভাবে পুড়ে নিচ্ছি এইভাবে, এইভাবে না শোল মাছ হোক বা এই যে চ্যাং মাছ হোক বা চাটনি খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। একদম গ্রাম্য পদ্ধতিতে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো চুলো তো এখন বর্তমানে চুলোতে দেখাচ্ছি না, এই যে আপনাদেরকে দেখাচ্ছি গ্যাসের মধ্যে। চুলো থাকলে চুলোতেই এইভাবে পোড়া যায়। তো হয়ে গিয়েছে বন্ধুরা ফাইনালি। তো এখন নামিয়ে নেব। দেখুন, তো এখানে আমি দুটো পেঁয়াজ, এই যে কাঁচা লঙ্কা কয় কয়টা, আর এই যে আদা এক টুকরা নিয়ে নিয়েছি। তো কেটে কুটে রেডি করে নেব। আমি এই যে নাগা ধনিয়া নিয়ে নিয়েছি, তো একদম পাতলা পাতলা করে কেটে নেব বন্ধুরা।
আর এই যে অনেকটা আমি ওই যে কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ এই চাটনিতে না কাঁচা লঙ্কা ঝাল খেতে ভালোই লাগে, তো অনেকটা আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো কেটে কেটে সব কিছু রেডি করে নেই বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে। কাঁচা লঙ্কা এই দেখুন বন্ধুরা, একবারে এইভাবে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। তো নুন দিয়ে ভালো করে মেখে নেব বন্ধুরা। আর এই মাছগুলো দেখলেন তো কীভাবে আমি এই যে ছাড়িয়েছি খোসাগুলো, তো এইভাবে আপনারাও ছাড়িয়ে নেবেন। তো এখন এগুলো আমি ভালো করে মেখে নেব। তো এগুলো মেখে নিয়েছি ভালো করে এই যে। তো এখন এই কাটাকুটা নেই বন্ধুরা, এই যে দেখুন একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এইগুলো ইয়ের মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে ভালো করে মেখে নেবেন বন্ধুরা, আমি তো মেখে নিলাম। আর গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা একদম দারুণ লাগবে এইভাবে শোল মাছের চাটনি। উপর থেকে অল্প মিষ্টি তেলও দিয়ে দেবো বন্ধুরা। উপর থেকে মিষ্টি তেল দিয়ে ভালো করে আবার মেখে নেব। আর কাঁচা লঙ্কা কাটায় না, আমার হাতে অনেক জ্বলছে বন্ধুরা, খুবই জ্বলছে।
তো দেখলেন তো বন্ধুরা, আমি শোল মাছ পুড়ে কীভাবে চাটনিটা বানালাম, সেম আপনারা এইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা। চ্যাং মাছ বা শোল মাছ হোক, এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন একবার। আর তোমরা চুলোতেও হয়, এই যে পুড়ে মানে পুড়তে পারেন, চুলোতেও পুড়তে পারেন বা গ্যাসে পুড়তে পারেন, যার যেটা আছে সেটাতে করে নেবেন। আর আমার বাবা না এই চাটনিটা খেতে খুবই ভালোবাসতো, তো বাবা তো এখন নেই। আর এই চাটনিকে কি বলতো জানেন আমার বাবা? সিঞ্চু। নামটা শুনে কীরকম লাগছে না? সিঞ্চু বলতো মাছের, মানে চ্যাং মাছ পুড়ে সিঞ্চু বানাও সিঞ্চু বানাও মাকে বলতো। আর আজকে হঠাৎ করে মনে পড়লো যে আমার বাবা চ্যাং মাছের পোড়াটাকে সিঞ্চু চাটনি বলতো বন্ধুরা, সিঞ্চু বলতো। তো কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবেন বন্ধুরা। আর ভালো লেগে থাকে যদি অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে, নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। টাটা।